তুই বেয়াদব, তুই কি সমাধান দিবি?
আপনি উল্টা পাল্টা কথা কইেন না, আপনি উল্টা পাল্টা কথা কইেন না, আপনি উল্টা পাল্টা কথা কইেন না।
কি সমাধান দিতে আসছো এনে? তুই কিসের সমাধান দিতে আসছো?
ও আমার বাপের বিরুদ্ধে কেন বলছে?
তুই বলছো কেন?
ও কেন বলছে?
তুই বলছো কেন?
না, আমি বলি নাই।
শুয়া
একদম কথা বলি না। জ্বালাইতে জ্বালাইতে আজকে বহু বছর জ্বালাইছেন আপনি, বহু বছর আপনি জ্বালাইছেন।
জ্বালাইছি না, তুই কি ভাবছো কি?
আপনি শ্বশুর বাড়ির লোক দিয়ে আমার সাথে বুঝ করতেন না, হুমকি দেন আমার বাপের।
হ্যাঁ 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 অবশ্যই।
আর এরা আমার বাপের বিরুদ্ধে, আমার মায়ের বিরুদ্ধে বলে, এগুলোই আপনি ঘোরেন।
তুই সমাধান তোর কি লাগছে? তোর বাপের বিরুদ্ধে কি লাগছে?
ওর ও আপনি তো লাগে নাই, সারা দুনিয়ার মানুষ এরা ধ্বংস করে আমার বাপের বিরুদ্ধে লাগছে, আর আপনার লাগে নাই না?
বেয়াদব কি লাগছে? কি দুনিয়ার মানুষ দশ, সারা দুনিয়ার মানুষটা তুই বেয়াদব,
আপনি দুনিয়ার মানুষ, আপনি বলছেন, আপনি বলছেন, আপনি বলছেন,
তুই তুই বেয়াদব, ফালতু জানি কথা। আইসো সমাধান করতে, বেয়াদব জানি কথা।
আপনি কথা কথা বেয়াদব বলবেন না, আমাকে বেয়াদব বলবেন না আপনি।
তো তুই এখন চিল্লাও কা? তুই এখানে চিল্লাইতেছো কা?
চিল্লাইতেছে আপনার কথায়
আরে খোদা, তুই এখানে এসে সমাধান করতে, তুই একটা সভ্য মানুষ লাগবে, তোর মতো বেয়াদব দিয়ে তো সমাধান হয়ে যাবে।
না। আপনি কদ্দুর সভ্য এটা কিন্তু আমি প্রকাশ করবো সব জায়গায়।
তুই সারা দুনিয়াতে কর।
আপনি কদ্দুর সভ্য এটা আমার চেয়ে ভালো কেউ জানে না।
আমি কইছি না, আমি কইছি না তুই করে যায়, তুই বলছো
কোন মাদ্রাসায় আমার নাম কানে নাই, আমি বেয়াদব না। কোন মাদ্রাসায় আমার নাম কানে নাই।
হুম হুম তুই ভালো,
কথা অপবাদ দেওয়ার সময় হুশ করে কথা অপবাদ দেবেন।
সারা দেশি মানুষে জানে তুই কেনা, আমিও জানি।
আমি এটা তো আপনি জানাইছেন, আপনি মিথ্যা মিথ্যা অপবাদ দিয়ে জানাইছেন। আপনি সব জায়গায় মিথ্যা অপবাদ দিয়ে আপনি জানাইছেন।
অসম্ভব কথা, অসম্ভব। তুই প্রমাণ লয়ে ব, প্রমাণ ল, তুই একটু না, তুই ব, অসুবিধা কি?
আপনার মধ্যে দুর্বলতা, আপনার মধ্যে ভয়। তা আপনার আমার মধ্যে সমস্যাটা, আপনি আমার মধ্যে
তুই আইসো কা? তুই আইসো কা? তুই যদি সমাধান চাও কেউ লইয়া, তুই আইসো কা?
আপনি আমার মধ্যে আপনি আমার মধ্যে সমস্যা দেখলে আপনি আমাদের জিজ্ঞেসেন, জিজ্ঞেসেন কোন অগ দিয়ে লেহান কে, অগ দিয়ে আপনি লেহান কে কেরা?
তুই কবে জিজ্ঞেস বেয়াদব? তুই এখন এনে চিল্লাও কা? তুই যে এখানে আইসো, তুই কইছো যে এই বিষয়টা নিয়ে আমি সমাধান করতে চাই, তুই একবারও বলছো?
আপনি বলি নাই, এই একটু আগে বলি নাই আমি?
তো কবে বলছো? তুই এহেন তুই কি সমাধান দিবি?
আপনি আপনি তো বললেন যে, যদি বললেন যে যার যার সমাধান করা বলেন না।
তুই কি সমাধান দিবি?